সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এইচএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন তুলে দেবো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলোতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে। তো বন্ধুরা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের ভিডিওটি অলরেডি আপলোড করা হয়েছে, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া প্লেলিস্ট চেক করবা, দুই হাজার পঁচিশ এইচএসসি দু হাজার পঁচিশ নামে প্লেলিস্টটা চেক করলেই তোমরা কিন্তু তোমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই কথা না বাড়িয়ে চলো সরাসরি আমরা আজকের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের এমসিকিউ ক্লাসে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে প্রথম অধ্যায় থেকে আলোচনা করব, ঠিক আছে? এবং অধ্যায়ভিত্তিক সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে কিন্তু তোমাদের সাজেশনটা তুলে ধরা হয়েছে। যাই হোক বন্ধুরা, এবার আমরা প্রথম দ্বিতীয় পত্রের ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে দেখবো। ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু আলাদা আলাদা করে সাজেশনটা দেওয়া আছে সিলেবাস অনুযায়ী, চিন্তা করার কোনো কারণ নেই। তো আমি প্রশ্নগুলো পড়ে পড়ে দিব যাতে করে তোমাদের বোঝার সুবিধা হয়। ভারতে প্রথম মুসলিম আক্রমণকারী ছিলেন মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু বিজয় করেন মোহাম্মদ বিন কাসিম, তিনি সিন্ধু বিজয় করেন। মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন কোন সালে? তিনি সাতশো এগারো খ্রিস্টাব্দে কাসিম মোহাম্মদ বিন কাসিম তিনি সিন্ধু জয় করেন। মোহাম্মদ গজনী ভারতের উপর মোট কতবার অভিযান চালান? তিনি প্রায় সতেরো বার ভারতের উপর অভিযান চালান। সোমনাথ মন্দির ধ্বংস করেন মোহাম্মদ আলী গজনী। মোহাম্মদ ঘুরির সাথে পৃথ্বীরাজের যুদ্ধ হয় তরাইনে। দ্বিতীয় তরাইন যুদ্ধ সংগঠিত হয় উনিশ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কে ক্ষমতা গ্রহণ করেন? কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবক। ভারতের মুসলিম শাসনের সূচনা ঘটা ঘটে আরবদের মাধ্যমে মুসলিম শাসনের সূচনা ঘটে। মোহাম্মদ ঘুরি কোথা থেকে আগমন করেন? গুড় থেকে। মোহাম্মদ ঘুরি প্রথম ভারত আক্রমণ করেন কোন রাজ্য? সুলতান। ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠার অন্যতম প্রধান কারণ ছিল রাজনৈতিক দুর্বলতা। কুতুবউদ্দিন আইবক ছিলেন ঘুরির সেবক। দিল্লি সালতানাতের প্রথম তুর্কি শাসন শাসক ছিলেন কুতুবউদ্দিন আইবক। ইসলামের ইতিহাস অনুযায়ী ভারতের প্রথম মুসলিম শাসক কাকে ধরা হয়? কুতুবউদ্দিন আইবককে। কুতুব মিনারের নির্মাণ সম্পন্ন করেন ইলতুস ইলতুৎমিশ। মোহাম্মদ ঘুরি সেনাপতি ছিলেন কুতুবউদ্দিন আইবক।
দিল্লির মুসলিম শাসন সূচিত হয় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সিন্ধু জয়ের সময় ভারত ছিল রাজপুত শাসনে। মোহাম্মদ গজনীর সময় গজনী ছিল একটি রাজ্য। সোমনাথ মন্দির অবস্থিত গুজরাটে। মোহাম্মদ গজনীর ধর্ম ছিল ইসলাম ধর্ম। মোহাম্মদ ঘুরির আক্রমণের প্রেক্ষাপট ছিল সামরিক ও রাজনৈতিক। মোহাম্মদ গজনীর ভারত আক্রমণের মূল উদ্দেশ্য ছিল লুটপাট। মোহাম্মদ গজনীর অবস্থান গজনী। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর গৃহীত পদক্ষেপ সেনাপতি কুতুবউদ্দিন আইবক দিল্লিতে শাসন শুরু করেন। ইলতুৎমিশ ছিলেন আইবকের জামাতা। ভারতের মুসলিম শাসনের সূচনা ঘটে সাতশো এগারো খ্রিস্টাব্দে। তরাইন যুদ্ধ হয়েছিল কোথায়? তরাইন যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্র। কুতুব মিনারের কুতুব মিনার নির্মাণে যে উপাদান ব্যবহৃত হয় সেটি হচ্ছে পাথর। ভারত বিজয়ের পথ সুগম হয় সিন্ধু বিজয়ের মাধ্যমে। মোহাম্মদ গজনীর রাজত্বকাল ছিল নয়শো সাতানব্বই থেকে শুরু করে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। মোহাম্মদ ঘুরি নিহত হন গজনীতে। মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা ঘটে সামরিক শক্তিতে। তরাইন যুদ্ধে মুসলমানদের জয় হয় দ্বিতীয় যুদ্ধে। মোহাম্মদ গজনী আক্রমণ শুরু করেন নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে। ইসলাম প্রচারে মোহাম্মদ বিন কাসিম ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সিন্ধু জয় ছিল ইসলাম প্রচারের প্রাথমিক ধাপ। এবার আমরা তৃতীয় অধ্যায় ভারত উপমহাদেশে মুঘল শাসন এই অধ্যায় থেকে আলোচনা করব। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। প্রথম পানিপথের যুদ্ধ সংগঠিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। হুমায়ুন কোথায় নির্বাসিত হন? পারস্যে। আকবরের সভাকবি ছিলেন, অপশনগুলোর মধ্যে তানসেন ছিলেন আকবরের সভাকবি। মুঘল সম্রাটের মধ্যে সবচেয়ে দীর্ঘমেয়াদী শাসন করেন সম্রাট আকবর। দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয় কার মাধ্যমে? আকবর ও হেমুর মাধ্যমে। দ্বীনি ইলাহি ধর্ম প্রচার করেন সম্রাট আকবর। বাংলায় সুবাদার পদ চালু করেন আকবর। শেরশাহ সুরির আসল নাম ছিল সরখা। আওরঙ্গজেবের শাসনকাল ছিল ষোলোশো আটষট্টি আটান্ন থেকে শুরু করে সতেরোশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত। বাবর কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা। আকবরের ধর্মীয় সহিষ্ণু নীতির নাম কি ছিল? সুলেহে কুল।
বাবর ভারত আক্রমণ করেন কতবার? পাঁচবার। বাবরনামা কোন ভাষায় রচিত? তুর্কি। মুঘল সম্রাটের মধ্যে শেষ স্বাধীন সম্রাট ছিল আওরঙ্গজেব। আকবরের বিখ্যাত সেনাপতি ছিলেন মানসিংহ। শাহজাহানের নির্মিত স্মৃতিসৌধ তাজমহল। দিল্লির দিল্লির লালকেল্লা নির্মাণ করেন শাহজাহান। হুমায়ুনের মৃত্যুর কারণ ছিল সিঁড়ি থেকে পড়ে যাওয়া। শাহজাহানের পুত্র ছিলেন আওরঙ্গজেব। শাহজাহানের রাজত্বকাল ছিল ষোলোশো আটাশ থেকে শুরু করে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আকবরের বিখ্যাত ইতিহাস রচয়িতা ছিলেন আবুল ফজল। মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয় আওরঙ্গজেবের পর থেকে। দ্বীন-ই ইলাহি গ্রহণ করেন অল্প অল্প কিছু দরবারি। মুঘল আমলে জমিদার নিয়োগ করতেন বাদশাহ। আকবরনামা গ্রন্থের লেখক আবুল ফজল। তাজমহল কার স্মৃতিতে নির্মিত? মমতাজ মহল। আওরঙ্গজেব কোন ধর্মীয় নীতি অনুসরণ করতেন? তিনি কঠোর সুন্নি ইসলাম ছিলেন, সুন্নি ইসলাম। ফতেপুর সিক্রি নির্মাণ করেন আকবর। আকবরের বিখ্যাত নবরত্নের মধ্যে একজন ছিলেন অপশনগুলোর মধ্যে বীরবল। আওরঙ্গজেবের সময় শিবাজী ছিলেন মারাঠা নেতা। মুঘল শব্দটির অর্থ হচ্ছে মঙ্গল। জিজিয়া কর পুনরায় চালু করেন আওরঙ্গজেব। তুজুক ই জাহাঙ্গীরি কিসের নাম? এটি হচ্ছে একটি আত্মজীবনী গ্রন্থের নাম। আকবরের পিতা ছিলেন সম্রাট হুমায়ুন। বাবর কোন রাজ্য থেকে আগত? কাবুল থেকে আগত। বাবরের শাসনকাল ছিল পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। শাহজাহানের স্ত্রীর নাম মমতাজ মহল। হুমায়ুনের হুমায়ুন পুনরায় সিংহাসনে বসেন পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। জাহাঙ্গীর ছিলেন আকবরের পুত্র। এবার আমরা পঞ্চম অধ্যায় বাংলার ইতিহাস পাকিস্তান আমল, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী বোর্ড পরীক্ষা আসতে পারে এমন কিছু এমসিকিউ দেখব। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দু হিন্দি ভাষা বিতর্ক শুরু হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। রাষ্ট্রভাষা আন্দোলনের শহীদ দিবস পালন করা হয় একুশে ফেব্রুয়ারি। ভাষা শহীদদের স্মৃতিসৌধ স্মৃতির উদ্দেশ্যে নির্মিত স্মৃতিস্তম্ভ হচ্ছে শহীদ মিনার। গণপরিষদের প্রথম অধিবেশন অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি তোলেন ধীরেন্দ্রনাথ দত্ত। উনিশশো বাহান্ন সালে রাষ্ট্রভাষা আন্দোলনে শহীদ হন সালাদ, বরকত, রফিক এরা। যুক্তফ্রন্ট গঠিত হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, ছয় দফা ঘোষিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ছয় দফার দাবির দাবির জনককে শেখ মুজিবুর রহমানকে ছয় দফার দাবির জনক বলা হয়। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি করা হয় অপশনগুলোর মধ্যে শেখ মুজিবকে। আইয়ুব খান ক্ষমতা গ্রহণ করেন উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতগুলো আসনে বিজয় লাভ করেন? একশো সাতষট্টিটি আসনে বিজয় লাভ করেন। মুসলিম লীগ পূর্ব বাংলার ক্ষমতা হারায় উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে। পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি হয় উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। উনিশশো বাষট্টি সালের সংবিধানে পাকিস্তানে কোন শাসন ব্যবস্থা ছিল? প্রেসিডেন্সিয়াল। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। জয় বাংলা স্লোগান জনপ্রিয় হয় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। ছাত্র আন্দোলনের মুখে আইয়ুব খান পদত্যাগ করেন প্রেসিডেন্ট ইয়াহিয়ার চাপে। বন্ধুরা, একশোটি প্রশ্ন দেখে ফেলেছো, তার মানে তুমি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতেছো। তো এই ধরনের ভিডিও কিন্তু আরো অনেকগুলো ভিডিও সাজেশন ভিডিও আপলোড করা হয়েছে, ইনশাআল্লাহ তোমাদের কমন পড়বে। তাছাড়া বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করে আমার অনেকটা মূল্যবান সময়, আমি চাকরির পাশাপাশি তোমাদের জন্য এই কাজগুলো করে থাকি যাতে তোমাদের একটু উপকার হয়। তো আশাবাদী তোমরা উপকৃত হবে। তো একটু হলেও উপকৃত হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো এবং অন্যান্য ভিডিও যদি না দেখে থাকো সেগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো দেখে নিবা। এবং অবশ্যই তোমার এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা এই চ্যানেলের একজন সদস্য হও এবং সফলতার একটি অংশ হও। আশা করব তুমি ভিডিওটা দেখতেছো মানে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকে আছো ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না। ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করি যারা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো, সাবস্ক্রাইব করলে তো তোমার ক্ষতি হচ্ছে না। তো আমার চ্যানেলে কিন্তু উল্টাপাল্টা ভিডিও আপলোডও হয় না। এই ভিডিও এই ভিডিওগুলো তোমাদের কোনো না কোনো কাজে লাগে। তো হেল্পফুল ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি, এডুকেশনাল শিক্ষামূলক ভিডিও, এগুলো সামাজিক ভিডিও এবং খুব মানে একটা শিক্ষণীয় ভিডিও আপলোড করি। আমি তো উল্টাপাল্টা ভিডিও আপলোড করি না। তাই আশাবাদী আমার চ্যানেলের কোনো ভিডিও দ্বারা তুমি বিরক্ত হবে না ইনশাআল্লাহ। তো তোমরা প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এতে আমি অনেক খুশি হব এবং ভিডিও বানানোর ইচ্ছা কয়েক গুণে বেড়ে যাবে। তো তোমরা এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে অনেক বড় একটা পর্যায়ে নিয়ে যাও, তোমরা অংশ হও এই সুন্দর একটি কাজের মধ্যে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো বাকি প্রশ্নগুলো দিয়ে দেওয়া যাক। অনেকে আমার এই কথাগুলো স্কিপ করে চলে আসছো, যাই হোক।
লাস্ট এটাই, চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ঐতিহাসিক সাতই মার্চ ভাষণ দেন শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক সাতই মার্চে মার্চ অনুষ্ঠিত হয় রেসকোর্স ময়দানে, বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগ পায় একশো ষাটের অধিক আসন। পাকিস্তান জাতীয় পরিষদে পূর্ব বাংলা পূর্ব পাকিস্তানের আসন সংখ্যা ছিল একশো পঞ্চান্নটি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে অভিযানের নাম অপারেশন সার্চলাইট। ছয় দফা দাবি ছিল স্বাধিকার আন্দোলনের রূপরেখা। ভাষা আন্দোলনের প্রতীক শহীদ মিনার। সোনার বাংলা গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ইয়াহিয়া খান সামরিক শাসন জারি করেন উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। উনিশশো আটান্ন সালের সামরিক অভ্যুত্থানে কে ক্ষমতা দখল করেন? Field marshal Ayub Khan. পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় উনিশশো বাউন্ন খ্রিস্টাব্দে। লিয়াকত নেহরু চুক্তি হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তমদ্দুন মজলিস ভাষা আন্দোলনের সাথে জড়িত সাংস্কৃতিক আন্দোলন হিসেবে সাংস্কৃতিক আন্দোলন হিসেবে তমদ্দুন মজলিস জড়িত। শেখ মুজিব বঙ্গবন্ধু উপাধি পান উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। শহীদ মিনারের মিনারের মূল নকশার নকশাকার ছিলেন হামিদুর রহমান। রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্রে কেন্দ্র ভাষা আন্দোলনে নীরব ছিল। বন্ধুরা, একটা কথা বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে প্রশ্নগুলো না আসার সম্ভাবনা অনেক বেশি এবছর, যদিও ওটা কারণটা সবার জানা, তারপরে আমার কাছে অজানা। তো যাই হোক, যদিও বা না আসে, কমন উপযোগী যদি নাও মনে হয়, তারপরে তোমরা ইতিহাস জানার ক্ষেত্রে, অবশ্যই সংস্কৃতি জানার ক্ষেত্রে তোমরা এগুলো সব পড়ে নেবা। যদি ফাঁকে ফুঁকে চলে আসে তখন কি করবা? অবশ্যই যেহেতু তোমার বইয়ে সিলেবাসে আছে, তার মানে তোমাকে পড়তে হবে। ইভেন কোনো ইতিহাস তো আমরা চাইলে বদলাতে পারি না, তো ইতিহাস সংশোধনের অনেক সময় রয়েছে, সেগুলো সংশোধন হলে সেই অনুযায়ী প্রশ্ন আসবে। তো সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়তেই হবে। তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ো, কোনো প্রশ্নই তোমরা বাদ দিবে না, সবগুলো গুরুত্ব সহকারে পড়ো। আমার একটাই দাবি থাকবে, তোমরা পড়ো, ঠিক আছে, যাতে পরীক্ষায় তোমরা আনসার করতে পারো। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মৌলানা ভাসানী। মাওলানা ভাসানী। ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেন উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ঐতিহাসিক ছয় দফা দাবির উদ্দেশ্য ছিল তোমার পূর্ব বাংলার স্বায়ত্তশাসন নিশ্চিত করা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। এবার আমরা স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় ছাব্বিশে মার্চ, আমরা জানি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ।
বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় দশই এপ্রিল। সরকার গঠন করে কোথায়? মুজিবনগরে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিলে। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন general M A G Osmani. Bangladesh নামটি প্রথম উচ্চারিত হয় ছাব্বিশে মার্চের স্বাধীনতা ঘোষণায়। স্বাধীনতা যুদ্ধের সময় প্রধান রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের রাজধানী ছিল মুজিবনগর। সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ দেন শেখ মুজিবুর রহমান। এইবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, মুক্তিটি শেখ মুজিবুর রহমানের। মুজিবনগর সরকার নামে পরিচিত অস্থায়ী সরকার। এখানে সামরিক সরকার, কেন্দ্রীয় সরকার, যুব সরকার কোনোটাই না, অস্থায়ী সরকার হিসেবে গড়ে ওঠে মুজিবনগর সরকার নামে পরিচিত হচ্ছে অস্থায়ী সরকার। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদের বাড়ি কোথায় বলো তো অপশনে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তাজউদ্দিন আহমেদের বাড়ি কোথায়, তিনি কোন জেলার অধিবাসী ছিলেন। আহ স্বাধীনতার ঘোষণা রেডিওতে প্রচার করেন জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে ভারত। মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? নয় মাস। মুক্তিযুদ্ধ শুরু হয় ছাব্বিশে মার্চে, মুক্তিযুদ্ধ শেষ হয় ষোলোই ডিসেম্বরে। মিত্র বাহিনী গঠিত হয় ভারত ও বাংলাদেশ। স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে ষোলোই ডিসেম্বরে। আত্মসমর্পণ অনুষ্ঠানে পাকিস্তানের পক্ষে সই করেন নিয়াজি। মুক্তিযুদ্ধে এগারোটি সেক্টর ছিল। সরি, প্রশ্নটা দেখো আমি নিজেই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, মানে মুক্তিযুদ্ধে কতটি সেক্টর ছিল? এগারোটি, ঠিক আছে। প্রশ্নটা এরকম হবে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি প্রধান প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশ নামটি চূড়ান্তভাবে গৃহীত হয় উনিশশো একাত্তর সালে নামটি চূড়ান্তভাবে গৃহীত হয়। জাতিসংঘে বাংলাদেশ সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তান সরকার বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করে উনিশশো চুয়াত্তর সালে। শেখ মুজিব বা মুজিব কারাগার থেকে মুক্তি পান আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। স্বাধীন বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে ভুটান থেকে প্রথম স্বীকৃতি পান। ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র এগুলোর মধ্যে ভুটান সর্বপ্রথম স্বীকৃতি দেন। অপারেশন সার্চলাইট চালানো হয় পঁচিশে মার্চে। মুক্তিযুদ্ধে তিনটি ধাপ, নিচের কোনটি নয়? সম্মেলন এটা নয়, প্রতিরোধ, আক্রমণ, মুক্তাঞ্চল গঠন, এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের তিনটি ধাপ। তো এগুলোর মধ্যে সম্মেলন কিন্তু নেই, ঠিক আছে। অবশ্যই প্রশ্নগুলো বুঝতে হবে এবং বহু প্রশ্ন আকারে আসতে পারে এবং বহু প্রশ্নগুলো তোমাদের জন্য রিকোয়েস্ট করবো, তোমরা বেশি পরিমাণে বোর্ড বইটা পড়বা, সেখান থেকে প্রশ্ন তৈরি করবা এবং যে কোনোভাবে ঘুরে ফিরে আসে কেন যাতে করে তোমরা আনসার করতে পারো। তার জন্য তোমরা অবশ্যই মেইন বই পড়ে পড়ে তোমরা বহুপদী প্রশ্ন নিজে নিজে তৈরি করার চেষ্টা করো, তাহলেই হবে, তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে। মুক্তিযুদ্ধে ভারতের প্রধানমন্ত্রীর নাম ছিল ইন্দিরা গান্ধী।
স্বাধীনতার পর জাতীয় পতাকা তৈরি করেন কামরুল হাসান। বাংলাদেশকে স্বীকৃতি দেয় পঞ্চাশটিরও বেশি দেশ। বঙ্গবন্ধু শেখ মুজিব ফিরেন দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে দেশে প্রত্যাবর্তন করেন। মুক্তিযুদ্ধের প্রথম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে গেরিলা যুদ্ধ। মুক্তিযুদ্ধকালীন বৈদেশিক কার্যক্রম পরিচালিত হয় দিল্লিতে। সেক্টর কমান্ডারের মধ্যে কাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হন? এখানে অপশনগুলোর মধ্যে খালেদ মোশাররফকে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কতটি সেক্টরে গঠন করা হয়? এগারোটি সেক্টরে। মুজিব মুক্তিযুদ্ধে কতজন সেক্টর কমান্ডার ছিলেন? এগারো জন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি কোন সালে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হয়? উনিশশো বাহাত্তর সালে। এবং গানটির রচয়িতাকে অবশ্যই বলবা, গীতিকারকে, সুরকারকে, এগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। বাংলাদেশ কবে সংবিধান পায়? বাংলাদেশ চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে সংবিধান পায়। তো এগুলোই হচ্ছে অতি সংক্ষিপ্ত শর্টস একটি সাজেশন, যেগুলোর মধ্যে তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে এবং বিস্তারিতভাবে তোমাদের কমন পড়ার জন্য তোমাদেরকে বোর্ড বই পড়তে হবে। এবং একটা কথা বলি, বর্তমান ফিলিস্তিন যেভাবে নির্যাতিত হচ্ছে একটি দেশ দ্বারা, ইহুদি রাষ্ট্র দ্বারা, ঠিক তেমনই তারপরে কিন্তু তারা এত নির্যাতিত হওয়ার পরেও তারা তাদের ভূমি ছাড়ছে না, তাদের মাতৃভূমি ছেড়ে যাচ্ছে না, সেখানে শহীদ হচ্ছেন। তো আমরাও আমাদের শত্রুদেরকে চিহ্নিত করব এবং কোনো দেশ যদি, অন্য কোনো দেশ যদি আমাদের দেশের উপর আক্রমণ করতে আসে, কোনো দেশকে আমরা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, প্রয়োজনে সবাই আমাদের বন্ধু, কিন্তু আমাদের দেশের মাটির প্রতি, আমাদের দেশের প্রতি যারা যাদের লোভ থাকবে তারা আমাদের চিরশত্রু। অবভিয়াসলি পাকিস্তান আমাদের সাথে অন্যায় করেছিল, যার ফল তারা তৎকালীন সময় পেয়েছিল। এবং প্রতিটা দেশের মানুষ, প্রতিটা দেশ তার নিজের দেশকে প্রত্যেকেই ভালোবাসে। কেউ চায় না তার মাতৃভূমি ছেড়ে যেতে, তার ঘর ছেড়ে যেতে। একটা পাখিও চায় তার বাসাটাকে প্রচন্ড ঝড় থেকে রক্ষা করতে। তবে কেন ফিলিস্তিনিরা আজ তাদের ঘরকে রক্ষা করবে না? আমরা প্রত্যেকেই খাস করে ফিলিস্তিনবাসীদের জন্য মন মন থেকে দোয়া করব, ঠিক আছে? আমরা প্রত্যেকেই দোয়া করব যেন তারাও যেন স্বাধীনতা পায়, তারাও যেন সেখানে স্বাধীনভাবে চলতে পারে, হাঁটতে পারে, খেলা করতে পারে, ছোট ছোট বাচ্চারাও তাদের দেশের মাটিতে। তো বন্ধুরা, সকলের কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো। অন্যান্য সাবজেক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আবারও বলতেছি, তোমরা প্রত্যেকের চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো এবং আমার জন্য দোয়া করো এবং এই চ্যানেলটা যেন অনেক বড় হয়, তোমাদের পাশে যেন আমি থাকতে পারি, তোমরা দোয়া করো। আল্লাহ যেন প্রত্যেককে নেক হায়াত দান করে এবং প্রত্যেকের পরীক্ষা যেন ভালো হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।